দিদি ভালো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আবার নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ। দেখো আমাদের বাড়িতে আজকে পিঠে বানানো হচ্ছে। দেখো আমাদের রান্নাঘরে কত লোকজন। এই দুষ্টু, কি হবে আজকে আমাদের বাড়ি?
পিঠে।
কি পিঠে বানানো হবে? কি পিঠে বানানো হবে?
কোলে পিঠে।
বন্ধুদের হাই বলো, বলো পিঠে খেতে আসবে।
বাই। পিঠে খেতে আসবে।
এদিকে তাকিয়ে বলো।
পিঠে খেতে আসবে।
আর এদিকে দেখো আমার মা জননী, মা জননী ময়দা ও চালের গুঁড়ো মাখছে কুলি পিঠের আলা। কুলি পিঠে তৈরি হবে এটা দিয়ে। মা জননীর মুখটা তোলে না, তুলেছে দেখো।
দাদাকে একটু দেখাও, দাদাকে একটু দেখাও,
হ্যাঁ
ওই দাদাকে একটু দেখাও।
দাদাকে একটু দেখাও, দাদাকে।
না দেখাবো না।
দাদা তো পারি না।
এদিকে দেখো একটা গামলিতে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখানে একটা গামলিতে নিয়েছি নারকেল কোড়া। এদিকে কড়াইতে কুলি পিঠের আলা মারবো বলে তাই জল ও চালের গুঁড়োটা গরম হচ্ছে।
মাইকে খোলা।
এই দেখো আমাদের ছোট্ট একটা রান্নাঘর, সেখানে বসেই আমরা পিঠে বানাচ্ছি। মোটু সোনা দূরে দাঁড়িয়ে আছে।
আমি পিঠে বানাচ্ছি।
তুমি পিঠে বানাতে পারো না। দেখো বন্ধুরা, আমার নারকেলের পুরটা বানানো হয়ে গেছে। এবার কুলি পিঠেগুলো বানাবো আমি, তোমরা দেখতে থাকো। দুধ দেওয়া হয়ে গেছে। দেখো এদিকে একটা হাঁড়িতে দুধ জাল দিয়েছি আমি, তার মধ্যে গুড় দিয়ে দিয়েছি। দেখো এর মধ্যেই কুলি পিঠেগুলো আমি ভেজাবো। দেখো কুলি পিঠে বানিয়েছে, দেখেছো? তোমাদের দাদা ভাই সিঙ্গারা বানিয়েছে, সিঙ্গারাটাও পুরো হয়নি, হাফ হয়েছে। এই দেখো তোমাদের দাদা ভাই বানাচ্ছে, আর ওখানে আমার মা বানাচ্ছে কুলি পিঠে। দেখো বেশি হয়ে গেছে, কমা। মোটু সোনা তো হা করে দেখছে, আর গৌরব বাটি নিয়ে চলে এসেছে, দেখো বাটিতে খাবে।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, তো আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ তোমাকে দেওয়া হবে না, না তোমাকে দেব না। বাবা কান ফেটে গেল আমার।
বল আমি।
এটা কি হয়েছে? ঝিনুক পিঠা? হ্যাঁ
আরে যা হচ্ছে তাই, পারি না।
ঝিনুক পিঠা হচ্ছে এটা।
দেয় নাই দেয়
দেখো বন্ধুরা, আমি এখানে সরা পিঠে বানাচ্ছি। তোমরা সরা পিঠে কাকে বলে চেনো? খেয়েছো কোনোদিন? তাহলে কমেন্ট করে জানাও।
একটা বাটিতে চালের গুঁড়ো ময়দা গোলা নিয়ে একটু একটু করে দিয়ে দিচ্ছি দেখো। এবার এটাকে আমি সরা দিয়ে ঢেকে দেব, এর জন্যই বলে এটাকে সরা পিঠে। দেখো পিঠেটা হয়ে গেছে, আমি নামাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো পিঠেটা আমার হয়ে গেছে। এরকম একটা কাঁচির সাহায্যে এরকম তুলে নিতে হবে। পিঠেটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি দুধের মধ্যে ভেজাবো। করছে মোটুর সাথে
খাবার দাও ওরে, পিঠে দাও,
ঘরে চলে আসছে দেখো। কিরে বলে বাবা ওকে আবার ডাকে।
পিঠে দিতে বলছে, বল না।
পিঠে খাওয়ার জন্য কাঁদছিস তুই?
পিঠে ছিঁড়ে দাও ওরে।
পিঠে খাওয়ার জন্য কাঁদছিস?
কোনটা শুনলি? দেবো পিঠে।
দে
আগে হাত মিলা।
না নেবে যা, বল বলে ডাক দে, ডাক দে,
দে বলে। দেখো কোথায় রাখলি,
আটকায় রাখ, পিঠে বন্ধ করা।
এদিকে আয়। গরম বলে খেতে পাচ্ছে না, একবার পায়ের উপরে নিচ্ছে আবার রেখে দিচ্ছে। খা, গরম গরম বলে খেতে পাচ্ছিস না? খাও খাও, ওটা খা।
ঠিক আছে ঠিক আছে, এবার বন্ধ করো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রেবেলা দেখছিলে আমি আর মা পিঠে বানাচ্ছিলাম। তোমরা তো দেখোনি কি কি পিঠে বানিয়েছি। বছরের প্রথম দিন মিষ্টি দিয়ে শুরু করছি, তোমাদের দেখাচ্ছি চলো কি কি পিঠে বানিয়েছি। এই দেখো কুলি পিঠে বানিয়েছি, মা আর আমি অনেক রাত অবধি বসে বসে বানিয়েছি। আর এখানে দেখো ভাজা পিঠে বানিয়েছি, মালপোয়া বা ভাজা পিঠে যেটাই বলো। আর এখানে দেখো সরা পিঠে ও কুলি পিঠে দুধ দিয়ে আমি ভিজিয়েছি। তোমরা কে কে খাবে চলে আসো। আর এদিকে দেখো মোটু সোনার গৌরব বসে পড়েছে
চলো একটু বসো।
খেতে। তো গৌরব আর মোটু সোনা একসাথে খাচ্ছে। কি পিঠে খাচ্ছ?
আমি
হুম,
দুধ পিঠে।
দুধ পিঠে বলে এটাকে,
আমি দুধ পিঠে খাচ্ছি, দুধ দিলে তো ভালো হয়।
তাই? খাও।